সম্প্রতি বঙ্গে ব্যাপক সাড়া ফেলেছে সাধারণ মানুষের স্বার্থে মুখ্যমন্ত্রীর উদ্যোগে শুরু হওয়া আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। বঙ্গবাসীর কাছে এই পর্বের পরেই ফের উপরি পাওনা, এবার যেন সমাধান পার্ট টু। তবে এবার একই আদল, তবে উদ্যোগটা রাজ্যের সাংবিধানিক প্রধান সিভি আনন্দ বোসের। গঙ্গা তীরবর্তী মানুষেরা কেমন আছেন, কি তাদের অভাব অভিযোগ, গ্রাউন্ড জিরোয় পৌঁছে নিজে কানেই শুনতে চান, নিজে চোখেই দেখে আসতে চান রাজ্যপাল। তাই নৌকো চেপে পৌঁছলেন নাজিরগঞ্জে।
এই অনুষ্ঠানে রাজ্যপাল হাওড়ার একাধিক জায়গায় ঘুরছেন। দেখা যাচ্ছে টোটো করে তিনি হাওড়ার নাজিরগঞ্জ এলাকায় যেরকম ঘুরে বেড়াচ্ছেন, পাশাপাশি নাজিরগঞ্জ এই অঞ্চল রাজ্যপালের প্রথম স্টপ এবং সারাদিন তিনি বিভিন্ন এলাকায় ঘুরবেন। এরকম হাওড়া জেলা রয়েছে, তার পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনাতেও তিনি।
শুক্রবার নাজিরগঞ্জ, সাকরাইল এবং বজবজের গঙ্গা তীরবর্তী এলাকাগুলি পরিদর্শন করেন রাজ্যপাল। নৌকো থেকে নেমে টোটোয় করেই ঘোরেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। পৌঁছন একেবারে মানুষের দরজা পর্যন্ত।
উনি বললো চায়ের দোকানটা কতদিনের, এই সব বললো।
আপনি কোনো কোনো বিষয়ে কথা বললেন?
হ্যাঁ, কথা বললাম।
কি বললেন?
আমি বললাম এই কতদিনের, পঁচিশে চায়ের দোকান।
খুবই ভালো লাগলো তো, কোনোদিন আসেনি তো প্রথম আসলে খুব ভালো লাগলো। হ্যাঁ, ওই তো সবাই।
বললাম স্যার ভালো, thank you. Cadbury দিলেন, সামনাসামনি দেখলাম অরিজিনাল, এটাই ভালো।
এদিকে রাজ্যপালের আগমনে সাজো সাজো রব সংশ্লিষ্ট এলাকাগুলিতে। সেজে উঠল সাকরাইলের স্কুলও। ছাত্রীরা অধীর আগ্রহে রাজ্যপাল আসছেন। আবার রাস্তাতেই মহিলাদের চকলেট বিলিও করলেন স্বয়ং রাজ্যপাল। গ্রামবাসীদের সঙ্গে একটা দিন কাটাতে চান, তাদের সঙ্গে খেতে চান, ঘুরতে চান, শুনতে চান সব সমস্যা, সব অনুভূতি, জানান রাজ্যপাল।
Program has been inspired by Kaviguru Rabindranath Tagore, who said, "Leave this singing and chanting and telling of beads. He is where the tiller is tilling the soil, where the path breaker is breaking hard stone." That is the spirit behind this. I want to go to the villages, be with them, spend a day with them, eat with them, listen to their grievances, understand their feelings, and that will inform my actions in future. In fact, together with the villagers, we will all sing together. Banglar Mati, Banglar Jal, Banglar Bayu, Banglar Phol, Punahok, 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 He Bhagwan.
রাজ্যপাল আসায় খুশি সাকরাইল, নাজিরগঞ্জ এবং বজবজবাসী। রাজ্যপাল খোদ আসছেন সমস্যা শুনতে, এও যেন এক অন্য অনুভূতি শহর থেকে অনেকটা দূরে থাকা মানুষগুলোর কাছে।
যেটা দেখলাম যে গোটা দিনভর রাজ্যপাল বিভিন্ন এলাকায় এরকম সাধারণ মানুষের মাঝে তিনি ঘুরে বেড়াচ্ছেন, অভিযোগ শুনছেন এবং সবশেষে রাজভবনকে তিনি সাধারণ মানুষের মাঝখানে নামিয়ে আনার চেষ্টা করেছেন, এমনটাই জানাচ্ছেন সিভি আনন্দ বোস। ক্যামেরা সায়নের সঙ্গে সায়ন্তন ভট্টাচার্য, calcutta news, Howrah.